হ্যালো বন্ধুরা, আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন। তোমরা বুদ্ধিমান হলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। আচ্ছা বলো তো দেখি, পাতাটি ঢোলা ফলটি কুঁজো, হয় তাতে দেবতার পুজো, এখানে কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে কলা। বলো তো দেখি বন্ধুরা, সব মানুষই করতে চায়, মাঝের অক্ষর বাদ দিলে বাঙালিরা মন ভরে খায়, প্রথম অক্ষর বাদ দিলে ভগবানের নাম হয়, এখানে কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে আরাম। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, বিধাতার কি আশ্চর্য কল, একটি গাছে একটি মাত্রই ফল। এখানে সঠিক উত্তরটি হবে কলা। আচ্ছা, তোমরা কি জানো গান্ধীজির ছবি প্রথম কত টাকার নোটে ছাপা হয়েছিল? কি হবে উত্তরটা? সঠিক উত্তর হলো গান্ধীজির ছবি প্রথম 100 টাকার নোটে ছাপা হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণে উৎসাহিত করে। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ডুমুর। বন্ধুরা, এই ধরনের মজার মজার ধাঁধা, বুদ্ধি ও gk প্রশ্ন দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। তোমরা কি কেউ জানো ভারতের নবাবের শহর কাকে বলা হয়? এখানে কি হবে উত্তরটা কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হবে লখনৌ। একটি gk প্রশ্ন, বলতো মানবদেহের কোন অঙ্গে অ্যাসিড থাকে?
এখানে সঠিক উত্তর হবে পাকস্থলীতে। একটু ভেবেচিন্তে বলো তো দেখি, সাদা পাথরকে কালো নদীতে ফেললে কি হবে? সঠিক উত্তর হবে পাথরটি নদীতে ডুবে যাবে। আচ্ছা বলো তো, এমন কি জিনিস আছে ভাই যা নিজের থাকা ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? এখানে কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে লজ্জা। দাঁড়ায় না সে বসে না কো, চলাই যে তার কাজ, তত্ত্ব তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ। বলো তো দেখি বন্ধুরা, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো সময়। বলো তো দেখি, এমন কি জিনিস আছে যা আমরা বছরে একবার কিনি, সারা বছর শুধুমাত্র দেখি, তারপরে ফেলে দিই? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে ক্যালেন্ডার। তোমরা কি কেউ জানো কোন ফল কোনোদিনও পাকে না? কি হবে উত্তরটা? সঠিক উত্তর কর্মফল কোনোদিনও পাকে না। একটু ভেবেচিন্তে বলো তো, কোন প্রাণীর নামের শেষের অক্ষর বাদ দিলে সেটা দিয়ে ক্রিকেট খেলা হয়? কি হবে উত্তরটা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বলদ। দ বাদ দিলে হয় বল, যা দিয়ে ক্রিকেট খেলা হয়। বলো তো দেখি, কোন মায়ের হাত থাকে কিন্তু পা থাকে না? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে জামা। একটু ভেবে চিন্তে বলো তো দেখি, বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি? উত্তরটা কি হবে?
বাংলাদেশের সবথেকে বড় ফল হলো কাঁঠাল। তোমরা কি কেউ জানো কোন প্রাণীর বুদ্ধি সবথেকে উঁচুতে থাকে? কি হবে উত্তরটা? সঠিক উত্তর হলো উটের বুদ্ধি সবথেকে উঁচুতে থাকে। বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়। কি হবে উত্তরটা কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তর হবে খিচুড়ি। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছুটে, চিনো কি তারে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে উড়োজাহাজ। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে অনেকগুলি সহজ ও মজার ধাঁধার প্রশ্ন করেছি। তোমরা আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে।